মায়ার গণ্ডি পেরিয়ে সমস্ত স্মৃতির মায়াজাল ছিন্ন করে হিলা হীরা ফেলে কাস নিয়ে দুষ্ট চক্রের স্বার্থ চরিতার্থের তরে বিজনে গড়েছ খেলাঘর, মনের হর্ষে কারো জ্ঞাতার্থে, তাকেও ভিড়াবে প্রেমের কথায় আপন মনের অবাধ্যে, কিঞ্চিত ভুলতে পারবে না মোরে বিবেক দংশাবে তারে। তরিবে চলা জীবনের গানে আহাজারি শুনি দুধারে, স্মৃতি পড়ে থাকে ভাবনার অন্তরালে, অকুলতা ঘিরে দৃষ্টি মেলে চাই শূন্য দিগন্তে, মৃদু শিহরণে দীর্ঘশ্বাস ধীরে, বুকে জমা ব্যথা সুপ্ত অভিসারে ক্রমশ হারায় শূন্যতায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, বেশি সময় নেব না, কবিতা পড়ার জন্য এসেছি। শিরোনাম অপূর্ণতা। কলম ও কণ্ঠে আমি ডাক্তার গোলাম রহমান ব্রাইট। নিস্তব্ধ সময় নিস্তেজ দেহে নিঃশব্দ আধারের বুকে, নিঃস্ব ঘুমন্ত রাস্তার পিঠে চলেছি হেঁটে নিদারুণ দুঃখে। কোথাও নেই কোলাহল, নেই কোনো ব্যস্ততার অনুরণন, ধুলোমাখা মেটো পথে মৃদু বাতাসে মনে জাগে শিহরণ। দুধারে ঘুমন্ত বৃক্ষরাজির সারি, একই প্রকৃতির সমন্বয়, অদূরে কালের সাক্ষী বহতা নদী করেছে যে বাংময়। কোনো এক স্বপ্নময় পড়ন্ত বিকালে ঠিক গোধূলি লগনে, তুখোর গতিতে ঝড়ে উড়ে চলা বিহঙ্গের মতো পবনে, গন্তব্যহীন নিরুদ্দেশের পথে হৃদয়হীনার মতো খেলে, কালো মেঘে ঢাকা অদৃশ্য পথে কোথায় হারিয়ে গেলে। মায়ার গণ্ডি পেরিয়ে সমস্ত স্মৃতির মায়াজাল ছিন্ন করে হীরা ফেলে কাশ নিয়ে দুষ্ট চক্রের স্বার্থ চরিতার্থের তরে বিজনে গড়েছ খেলাঘর, মনের হরষে কারো জ্ঞাতার্থে, তাকেও ভিড়াবে প্রেমের কথায় আপন মনের অবাধ্যে, কিঞ্চিত ভুলতে পারবে না মনে বিবেক দংশাবে তারে। তরিবে চলা জীবনের গানে আহাজারি শুনি দুধারে, স্মৃতি পড়ে থাকে ভাবনার অন্তরালে, আকুলতা ঘিরে দৃষ্টি মেলে চাই শূন্য দিগন্তে, মৃদু শিহরণে দীর্ঘশ্বাস ধীরে, বুকে জমা ব্যথা সুপ্ত অভিসারে ক্রমশ হারায় শূন্যতায়, কণ্টকাকীর্ণ পথে থেকে থেকে বাধা পাই শুধুই অপূর্ণতা।
নিস্তব্ধ সময়, নিস্তেজ দেহে, নিঃশব্দ আধারের বুকে, নিঃস্ব ঘুমন্ত রাস্তার পিঠে চলেছি হেঁটে নিদারুণ দুঃখে। কোথাও নেই কোলাহল, নেই কোনো ব্যস্ততার অনুরণন, ধুলো মাখা মেঠো পথে মৃদু বাতাসে মনে জাগে শিহরণ। দুধারে ঘুমন্ত বৃক্ষরাজির সারি, একই প্রকৃতির সমন্বয়। অদূরে কালের সাক্ষী বহতা নদী করেছে যে বাংময়। কোনো এক স্বপ্নময় পড়ন্ত বিকালে ঠিক গোধূলি লগনে তুখোড় গতিতে ঝড়ে উড়ে চলা বিহঙ্গের মতো পবনে, গন্তব্যহীন নিরুদ্দেশের পথে হৃদয়হীনার মতো খেলে কালো মেঘে ঢাকা অদৃশ্য পথে কোথায় হারিয়ে গেলে। মায়ার গণ্ডি পেরিয়ে সমস্ত স্মৃতির মায়াজাল ছিন্ন করে হিলা হীরা ফেলে কাশ নিয়ে দুষ্ট চক্রের স্বার্থ চরিতার্থের তরে বিজনে গড়েছ খেলাঘর, মনের হর্ষে কারো জ্ঞাতার্থে তাকেও ভিড়াবে প্রেমের কথায় আপন মনের অবর্থে। কিঞ্চিত ভুলতে পারবে না মোরে বিবেক দংশাবে তারে। তরিবে চলা জীবনের গানে আহাজারি শুনি দুধারে, স্মৃতি পড়ে থাকে ভাবনার অন্তরালে অকুলতা ঘিরে। দৃষ্টি মেলে চাই শূন্য দিগন্তে মৃদু শিহরণে দীর্ঘশ্বাস ধীরে, বুকে জমা ব্যথা সুপ্ত অভিসারে ক্রমশ হারায় শূন্যতায়। কণ্ঠকাকীর্ণ পথে থেকে থেকে বাধা পাই শুধুই অপূর্ণতা, শুধুই অপূর্ণতা। বন্ধুগণ, এতক্ষণ শুনছিলেন অপূর্ণতা। কলম ও কণ্ঠে ছিলাম আমি ডাক্তার গোলাম রহমান ব্রাইট। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।